হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওটি হচ্ছে আপনার কাছে থাকা স্মার্টফোনটি চার্জ দিতে প্রতি মাসে কীরকম টাকা খরচ হয় সেটি কি জানেন? আপনার স্মার্টফোনটি চার্জ দিতে প্রতি মাসে কত টাকা বিদ্যুৎ বিল দিতে হয় সেটি যদি না জানা থাকে তো ভিডিওটি আপনার জন্য। তো let's start. ফোনের চার্জ দিতে মাসে কত টাকা বিদ্যুৎ খরচ হয় সেটি জানেন? স্মার্টফোন চলে ব্যাটারিতে, আর এই ব্যাটারি নিয়মিত চার্জ দিতে হয়, প্রায় প্রতিদিনই ফোন চার্জ করতে হয়। অনেকের মনেই প্রশ্ন, একটি ফোন চার্জ দিতে মাসে কত টাকার বিদ্যুৎ খরচ হয়? তো চলুন বিস্তারিত এই সম্পর্কে জেনে নেই। একটি স্মার্টফোন চার্জ দিতে মোটামুটি ঘন্টাখানেক সময় লাগে। শক্তিশালী ফাস্ট চার্জারের আরও সময় কম লাগে। স্মার্টফোন চার্জ দিতে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি পোস্ট, সেটিতে লেখা হয়েছে কতটা কি খরচ হয় মোবাইল চার্জ দিতে। সেখানে একটি ফোনের পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ধরে হিসাব খরচ করা ধরা হয়েছে। ধরে নেওয়া যাক আপনার যে ফোনটি ব্যবহার করেন সেই ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। তো প্রতিদিন শূন্য শতাংশ থেকে হান্ড্রেড পারসেন্ট ফোন চার্জ একবার করা হয়। সেক্ষেত্রে মাসে আপনাকে তিরিশ বার চার্জ দিতে হয়, অর্থাৎ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি তিরিশ বার চার্জ দিলে খরচ হয় মোট এক লক্ষ পঞ্চাশ হাজার এমএইচ, অর্থাৎ একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার। সাধারণত মোবাইল ফোন পাঁচ ভোল্টের চার্জারের হয়। তা তাহলে বিদ্যুতের খরচ কত? অর্থাৎ একশো পঞ্চাশ ওয়াট প্রতি ঘন্টা বা সাতশো পঞ্চাশ ওয়াট প্রতি ঘন্টা বা শূন্য দশমিক পঁচাত্তর কিলোওয়াট প্রতি ঘন্টা বা শূন্য দশমিক পঁচাত্তর ইউনিট। প্রতি ইউনিটে খরচ সাত টাকা থেকে আট টাকা পর্যন্ত, অর্থাৎ পাঁচ দশমিক আটষট্টি টাকার কিছু বেশি। অর্থাৎ সারা মাসে আপনার মোবাইল ফোন চার্জ দিতে খরচ হয় সামান্য। তাই এই নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। যদি আপনাদের এই মোবাইল ফোনের চার্জ দিতে কত টাকা খরচ হয় সেটি যদি আপনি জেনে থাকেন তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান মতামত সম্পর্কে কমেন্টস করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন আর আমাদের সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো বিদায়।